আরে ভাই, রোজা তো চলে আলো, রোজার প্রস্তুতি তো নেওয়া হলো না।
হয় রে হয়।
রোজার প্রস্তুতি কেমন করে নাই, আমি তো ইসলাম ব্যাপারে অত কিছু জানি না।
আরে জানিস না তো কি হয়েছে, সমাধান বাবা আছে না, সমাধান বাবা থেকে জানালেই তাহলে তো সলভ হয়ে যাবে না।
ঠিক আছে।
তাহলে দিন।
হক মাওলা, আপনাদের যত সমস্যা রয়েছে আমি সমাধান বাবা আপনাদের প্রত্যেকটা সমস্যার সমাধান প্রদান করব ইনশাআল্লাহ। ফোন দিল কে?
ধরেছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি সমাধান বাবা বলতেছেন? আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল।
জি, আপনার সমস্যাটা আমাকে খুলে বলুন, আমি খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাকে এই সমস্যার সমাধানটি প্রদান করব।
আচ্ছা, রোজার প্রস্তুতি আমরা কিভাবে নেব?
আচ্ছা ঠিক আছে। হক মাওলা, এই সমস্যার সমাধান কোথায় গেল? সমাধানটি নিয়ে আসো তো, দ্রুত নিয়ে আসো, দ্রুত দ্রুত। আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ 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 আল্লাহ, কোটি কোটি সমাধান। এই তো এই তো সমাধান চলে আসছে, দেখুন।
প্রথম প্রস্তুতি হলো তওবা এবং ইস্তেগফার। হে আরশে আজিমের মালিক, আমরা অনেক গুনাহ করেছি, অনেক পাপাচার করেছি, আমরা নিজেদের প্রতি এত অবিচার, এত অত্যাচার, নিজের পায়ে নিজে এত কোড়াল মেরেছি আল্লাহ, আমরা সেজন্য ইবাদতের তৌফিক পাই না। আপনি মাফ করে দেন। আপনি মাফ না করলে আমাদের আর যাওয়ার কোনো জায়গা নেই। আপনি মাফ করে এই বছর রমজানটা আমাদের পূর্বসূরীরা সাহাবা ইকরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, মুহাদ্দিসিন আযম, যে সমস্ত পূর্বসূরীরা রমজানের প্রতিটা মুহূর্তকে কাজে লাগিয়ে দুনিয়া থেকে জান্নাত নিজের করে নিয়ে চলে গেছেন, আল্লাহ আমাদের তাদের কাতারে শামিল হওয়ার মতো আমলের তৌফিক এবার রমজানে দান করেন। আর এটার জন্য আগের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। দোয়া করবো তো ইনশাআল্লাহ। এখন থেকে ইস্তেগফার এবং তওবা শুরু করব। এটা হলো রমজানের প্রস্তুতি যে আল্লাহ আমার শিরক, আমার বড় অপরাধ, আমার ছোট অপরাধ সব মাফ করে দেন। এটা হলো এক নম্বরের প্রস্তুতি। নাম্বার দুই, রমজানের দ্বিতীয় প্রস্তুতি হবে রমজানের ফজিলত এবং মর্যাদা সম্পর্কিত আয়াত এবং হাদিসগুলো জানা, মাসআলা মাসাইলগুলো জানা, এবং আমাদের পূর্বসূরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রমজান কিভাবে কাটাতেন। ও যে শেষ দশক যখন আসতো, আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা দাখালাল আশর, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রমজানের শেষ দশক প্রবেশ দশকে প্রবেশ করতেন বা শেষ দশক যখন শুরু হতো তার রমজানে, আহিয়া লাইলা, সারা রাত জেগে থাকতেন। ওয়াসাদ্দা মিজারা, কোমর বেঁধে নিতেন। ওয়াইকাজা আহলা, পরিবারের লোকদেরকে ডেকে তুলতেন, অন্য কোনো সময় ডাকতেন না, কারণ এত অফার, এত বিশাল সুযোগ যে এই সুযোগে পরিবারের লোকরা হাতছাড়া করবে তিনি সহ্য করতে পারতেন না। নফল আমলের জন্য অন্য সময় ডাকতেন না, কিন্তু এই সময় সবাইকে ডেকে তুলে দিতেন। এইরকম ইবাদত করতেন। তো আমাদের পূর্বসূরীরা কিভাবে রমজান কাটিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে রমজান কাটিয়েছেন, সেগুলো রমজানের ফজিলত, সিয়ামের ফজিলত, ইবাদত করণীয় কার্যতালিকা এবং এর মর্যাদা, রমজানের মাসাইল শেখা, এগুলো এখন থেকে চর্চা শুরু করা, এটা হলো রমজানের প্রস্তুতি। আপনি যেখানে থাকেন ওই রুমটাতে হাদিসগুলো লিখে টাঙ্গায় রাখেন। আপনি যে অফিসে থাকেন ওখানে হাদিসগুলো লিখে টাঙ্গায় রাখেন। এখন থেকে বারবার নজরে পড়বে, মানসিক প্রস্তুতি শুরু হবে যে হ্যাঁ এবার রমজান ইনশাআল্লাহ ইবাদত করবো। আমরা অপেক্ষা করি সবাই যে রমজানের চাঁদ উঠুক, চাঁদ উঠছে তো শুরু করব। শুরু করতে করতে পাঁচ সাত দিন যায়, আবার শেষে ফিনিশিং এ পাঁচ সাত দিন যায়, মাঝখান থেকে আর কিছু হয় না।